এই যে বল, এই যে দাও, দেখছো? তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা মামা ভাগ্না ভালো আছি। আর আজকে সকাল সকালে মানে আরিয়ানে গিনিপিগের বাচ্চাটা দেখবো বলে আসছে না আরিয়ান? আমাদের বাসায় যেহেতু Guinea pig খরগোশগুলো আছে, হ্যাঁ, তো এইগুলা মানে ছোট ছোট পোলা মানে অনেক পছন্দ করে আর কি। যেহেতু আরো নতুন করে গিনিপিগটা বাচ্চা দিছে, সেই বাচ্চাটা আরিয়ানে দেখে নাই। সকাল থেকে এখানে আমাদের বাসায় আসছে, ভাবছি তারে একটু দেখায় নিই গিনিপিগের বাচ্চাটা, আপনাদেরকেও দেখাই। গিনিপিগের বাচ্চাটা বর্তমানে অনেকটা বড় হয়ে গেছে। এদিকে আসো, দেখায় দাও। ওই যে দেখেন বর্তমান দুধ খাইতে আছে, এই যে তার মার নিচে আছে, এটা অ্যাকচুয়ালি তার মা। হ্যাঁ, আর ওই যে যে এখানে যে একটা দেখতে পারছেন, এটা অ্যাকচুয়ালি এখনো পর্যন্ত প্রেগনেন্ট, বাচ্চা দেয় নাই। যেহেতু কিছুদিন আগে এই দুইটাই মানে প্রেগনেন্ট আছিল, বাট ওই খাঁচা থেকে এই খাঁচা ট্রান্সফার করে দিছি, তারপরে এক সপ্তাহ পরেই বাচ্চা দিছে, আর ওটা এখন পর্যন্ত প্রেগনেন্ট। আর এইদিকে যদি দেখেন, হ্যাঁ, তিনটা আছে Guinea pig, তো এই তিনোটাই অ্যাকচুয়ালি মেল। আজকে ভাবতে আছি এখান থেকে যেটা মানে ব্রিডিং আমাদের যেটা মিটিং করে আর কি, ওই গিনিপিগটা, মেল গিনিপিগটা ওই যে যেটা নতুন করে বাচ্চা দিছে ওটার সঙ্গে রেখে দিব। হ্যাঁ, সেটা করলে কি হয় অ্যাকচুয়ালি, ফট করে আর কি আবার প্রেগনেন্ট হয়ে যায় আর কি। যেহেতু গিনিপিগের বাচ্চাটা মানে অনেকটাই বড় হয়ে গেছে, আর একটা বাচ্চা যেহেতু দুধ পাবে ইনশাল্লাহ, কোনো চিন্তার কারণ নাই। আরিয়ান দেখছ? হ্যাঁ, ভাল লাগছে বাচ্চা দেখছো? ওই যে ওখানে বাচ্চা দেখো, ওই যে দেখছো? হুম, আর khargosh দেখবা? khargosh আসো, ওই যে দেখো আর কুয়েল বার্ড দেখছো? কি দি
khargosh
কুয়েল বার্ড? কি
khargosh.
khargosh না, এটি এক khargosh। ওই যে নিচে দেখো, ওটি কি? কুয়েল বার্ড, কুয়েল পাখি। আর এই র র র আমি খুলতে আসি, আর এটা কি? হ্যাঁ, এটি কি? এটি এটি কি? khargosh। কি এটি? হ্যাঁ, khargosh। এখানে কয়টা আছে? কত? তিনটা না চারটা? কয়টা? চারটা আছে, হয় না? হ্যাঁ, মেরা দিই। আর এখানে যেহেতু ঘরটা অ্যাকচুয়ালি ছোট হয়ে গেছে, দেখতেই পারছেন এখানে চারটা khargosh আছে। তো এই খরগোশগুলারও আমি ভাবতে আছি আজকে এই যে নতুন ঘর যেহেতু বানাইছি আমি এটা, হ্যাঁ জালি দিয়া কিছুদিন আগে, সেই ভিডিওটা হয়তো আপনারা দেখছেন, এই ঘরে আর কি ছাইরা দিব এই খরগোশগুলারে। যদিও তাদের জন্য এখানে একটা ঘর বানাইছিলাম, বাট কি করে তারা দেখেন এতটুকু উঁচা করে দিছি, তারপরে তারা এই যে এখান দিয়া মানে লাফ দিয়া এখান দিয়া বাইরে পড়ে, বাড়ি বাইরে বের হয়ে যায় আর কি। তার জন্যই আর কি তাদের জন্য এই যে এরকম ভাবে ঘর একটা বানাইছি। তো আজকে তাদেরকে এখান থেকে ওখানে ট্রান্সফার করে দিব ভাবতে আছি। আর এই যে এখানে যেহেতু দেখতে পাচ্ছেন নতুন করে ঘরটা বানাইছি, এখানে চারটা রুম আছে যেহেতু, তাদেরকে ভিতরে আবার বক্স দেওয়া লাগবো, যদি আর কি তারা বাচ্চা টাচ্চা দেয় আর কি, তার জন্য আর কি ভিতরে বক্স দেওয়া লাগবে। আর এখানে যেহেতু যেরকম নিচ দিয়ে দেখাও, নিচে দেখাও, ওই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচে অ্যাকচুয়ালি ওই যে কুয়েল পাখিগুলা আছে, এগুলা আমি অ্যাকচুয়ালি বুঝতেছি না তারা মানে এখন পর্যন্ত ডিম সিম কিছুই দিতে আছে না। আপনারা যদি কেউ যাই না থাকেন তাহলে বলেন যে অ্যাকচুয়ালি কোয়েল পাখিগুলা শীতের সময় মানে ডিম দেয় না গরমের সময় ডিম দেয় আর কি। ওটার সঙ্গে রেখে দিব আর কি। আরিয়ান দেখছো, ধরবা ধরবা, ধরো একটা বার করে দিই। হ্যাঁ এই যে দেখো, নেও নেও, হাতে ধরো হাতে ধরো, হ্যাঁ হাতে ধরো, হ্যাঁ ওই যে না দেখো, ভালো লাগছে? হ্যাঁ সুন্দর না? এগুলার অ্যাকচুয়ালি ধরা অনেক মুশকিল। হ্যাঁ আর এখানে এই যে ধরে রাখছে, এই যে দেখেন কিউট একটা Guinea pig. আর অ্যাকচুয়ালি এই Guinea pig গুলার খাঁচাত রাখলে একটাই সুবিধা, এই যে দেখেন তাদের পশমগুলো একদম চকচকা থাকে, হ্যাঁ কোনো একদম নোংরা সোংরা হয় না আর কি। তো রাইখা দিই। এই দাঁড়াও, তো এই ছিল আজকের ভিডিও। তো আরিয়ান সকাল সকালে আইসা ওই গিনিপিগের বাচ্চাটা দেখলো। আরিয়ান, তোমার কাছে কিরকম লাগছে বাচ্চাটা? ভালো লাগছে? তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই ঘরে যে খরগোশগুলো ছাড়বো সেই ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন। তো এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ, টাটা।